পর্যায় সারণীর 1 থেকে 10 পর্যন্ত মৌলগুলো এবং তাদের প্রতীকগুলো আমি লিখে রাখছি, এবং তোমাদের সুবিধার জন্য দেখো এখানে ভর সংখ্যাগুলো মেনশন। আর জেড মানে কি বলছিলাম? পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, সেম সেম, ঠিক আছে? যেহেতু কেন সব সেম সেম? কারণ এইটার উপরে কোনো প্লাস মাইনাস নাই, তার কারণে পারমাণবিক সংখ্যাও যা, প্রোটন সংখ্যাও তা, ইলেকট্রন সংখ্যাও তা। তাহলে এগুলো আমরা পূরণ করে ফেলি। তাহলে 1 1 1, এটা 2 2 2, 3 3 3, 4 4 4, 5 5 5, 6 6 6, 7 7 7, 8 8 8, 9 9, এখানে হলো 10 10। এখন বলো তো ইলেকট্রন সংখ্যার কি অবস্থা, ইয়া নিউট্রন সংখ্যার কি অবস্থা? নিউট্রন সংখ্যা মানে কি? ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা, তার মানে এ আর জেড এর ভিতরে ডিফারেন্স, তাই তো? তাহলে এখানে নিউট্রন সংখ্যা কত? 0 2 4 5 6, এখানেও 6 7 8, এখানে কত? 10, এখানেও 10। এ পর্যন্ত ঠিক আছে তো? আমরা সবাই বুঝতে পেরেছি? ক্লিয়ার এটা? আচ্ছা, বাকিগুলো করে ফেলে আগে, পরে এখানে আবার আসছি।